কথা আছে না, প্রবাদ বাক্য, যে বাড়ির ধারের ঘাস গরুতে খায় না। কথাটা কেন? আজকের আপনাদের কাছে এলাম, আপনারা যেন অপরাধ বলবেন, আমি একদম ক্ষমা চেয়ে বলছি। আপনাদের কাছে আসলাম, আপনারা ভালোবাসলেন, কিন্তু আমি যে জায়গায় থাকি সে জায়গার মানুষকে আমার ভাবে নাকি সজল সরকার আইছে, কারণ সকাল বিকাল বিকাল 24 ঘন্টা দেখতে পায় অফ টাইমে। তাদের কাছে আমি যেমন, আপনাদের কাছে তেমন নয়। তেমনি সন্তান যখন মা বাবাকে সবসময় তাই কাঁধে ওঠে, কোলে ওঠে, ওই বাৎসল্য প্রেমে সন্তান ডুবে থাকে। এই জন্য অনেক সময় অনেক কিছু বলা যায় না। মায়ের গোপন দ্বার থেকে সন্তান এসেছে ঠিকই, সে যখন বড় হয় ওই মা সন্তানকে দেখে বাথরুমের দরজাটা আটকায়, কি বলেন? কিন্তু এই সম্পর্কটা গুরুদেবের কাছে থাকে না, সে জায়গায় ল্যাংটা হয়ে সব বলা যায়। এই জন্য গুরুদেবের কাছে যেতে হয়। পরিষ্কার কথা, ওখানে কোনো লজ্জা ঘৃণা থাকে না। গুরুদেব কি করেন? অষ্ট পাশ কেটে দেন। এই যে জাতি বিদ্যা মহত্তঞ্চ রূপ যৌবন, তারপরে লজ্জা ঘৃণা ভয়, এই যে অষ্টপাশ, এটা গুরুদেব এই ফাঁস কেটে দিতে পারেন। এই জন্য সাধ্য সাধন আলোচনায় পরিশেষে কি বলা হলো? কান্তা প্রেম শ্রেষ্ঠ। কেন? পরিপূর্ণ নিজ দেহাঙ্গ দানে গুরুদেবের সেবা করা যায়। এখানে কিন্তু নিম্নমানের ভাবনা নেবেন না। তাহলে গুরু শিষ্যের ভিতরে সেই সম্পর্ক, সবকিছুর আদান প্রদান করা যায়, তিনি ভরিয়ে দিতে পারেন হাতে কলমে। তারপরে মা বাবা যদি হয়, বলে গেলাম, তবে একটা কথা জেনে রেখো, মা বাবা যদি শিক্ষিত হয় আর সে যখন নিজের সন্তানকে স্কুলে পাঠায়, তার ছেলে মেয়েরা একটা বাড়তি সুবিধা পায়। কি পায়? সে যখন ভুল করবে ঘরে বসে, বাবা ধমক দেবে। কি ধমক দেবে না? এ বাবা ভুল করিস না। এই যে একটা বাড়তি সুবিধাটা পাবেই পাবে। তবুও অন্য শিক্ষকের কাছে দিতে হয়। আর মা বাবার সেবা তুমি আমি কতটুকু শিখেছি? গুরুদেবী তো শিখায় কে মা কে বাবা, কিভাবে মাকে চিনতে হয়, কিভাবে বাবাকে জানতে হয়, এটা গুরুদেবী শিখায়। এই জন্য দেখবেন একজন পরম সাধকের গান আছে, ও তোর মাতৃধনের যতন যত, যদি পিতৃধনের তেমন হতো, হওয়ার মতো হয়ে যেত, থাকতো না আর ত্রিতাপ জ্বালাতন। নখ ত্বক দন্তলোম, এটা হচ্ছে মায়ের। আমরা এটা কি খালি সাবান দিয়ে সেন্ট দিয়ে যত্ন করে গেলাম, কিন্তু বাবার যে সার, এটাকে কয়জন চিনেছি? এটা তো বুঝিই নাই।
এই হচ্ছে মূল ব্যাপার। আমি শঙ্করাচার্যের কথা বলতে বলতে অল্প একটু বলে থেমে গেছি। কি বলছি, সেখানে আমরা কি পাই? আচ্ছা ছেড়ে দিয়েছো, যাক ছেড়ে দাও, এটা বলে তারপরে মিলন গাইব। শঙ্করাচার্য, জগৎগুরু শঙ্করাচার্য, ওনার মাকে উনি কতটা ভালোবাসতেন। আমি প্রথমে বলেছি আসলে যে মাত্র তিনি 32 কি 33 বছর জগতে ছিলেন। তার ভিতরে বলি আপনাদের ধারে কি করেছেন জানেন? ওনার মা প্রতিনিয়ত গঙ্গা স্নানে যেত, প্রতিদিন। কিন্তু যখন বার্ধক্য এসে যায়, এখন তার যেতে খুব কষ্ট হয়। কি ঘটনা ঘটেছিল একটু দেব পরিচয়। একদিন স্নানে যখন গেল, কিভাবে জানি হয়তো দুর্বলতায় ঘুরে ওই নদীর তীরে পড়েছিল। এখন শঙ্করাচার্য মাকে খুঁজে বেড়ায়, বাড়ির অন্যান্য সদস্যগণ যত্রতত্র করছে তারা অন্বেষণ, কোথায় মা, কিভাবে হয়েছে, কোথায় পতন। খুঁজিতে খুঁজিতে বলি আপনাদের সাক্ষাতে একেবারে বিকেল বেলায় ওই নদীর তীরে গিয়ে দেখতে পেল পড়ে আছে চড়াই। শঙ্করাচার্য মাকে কোলে করে বাড়িতে নিয়ে এসেছিলেন। আনার পরে তিনি নয়নের নীড়ে গঙ্গা দেবীকে প্রণাম করে বলেছিল, হে গঙ্গে, যদি আমার মা তোমাকে ভালোবেসে থাকে আর কোনোদিন যদি প্রাণ ভরে সে পরম পিতাকে ডেকে থাকি, আমার মায়ের সেবার জন্য, আমার মা গঙ্গা স্নান করবে তার জন্য তুমি আমার নিবেদনটুকু রক্ষা করো, তুমি আমার বাড়ির কাছ থেকে প্রবাহিত হও। 12 মাইল দূরের নদী শঙ্করাচার্যের চোখের জলে নিবেদনে বাড়ির কাছে এসে গিয়েছিল সেই গঙ্গা। সাধুরা মা বাবার সেবা করে না? কি যে কয়, আমি যদি আমাকে চিনি, মায়ের সার বাবার সার গুরুর দিয়ে 10, 18 মোকামের তত্ত্বে পোড়া মহারস। আমি যদি আমাকে চিনতে পারি, আমি যদি আমাকে জানতে পারি, এটা কি মা বাবার সেবা নয়? না, ওনার 10 টাকার জাঙ্গিয়া গেছে, ওরে আমার চাটাম দরে, কত বড় কদর্য রুচি, এদের পক্ষে এটা সম্ভব। সি সি সি, জাঙিয়ে দিয়ে নাকি দাঁতের মাজন বানাইছে, ওকে পরিবারে তো এই করে। যাক, এবার মিলন গীতি গাই। তবে শোনো, একটা কথা কি, তুমি অনেক কথা বলেছো, লালন শাহের কথা বলেছো, সেই লালন গীতিতে রয়েছে যে সাধু কানা অনবিচারে আর পণ্ডিত কানা ওই বিদ্যার অহংকারে, বুঝলে? তা তুমি এরকম কানা হইও না, বেশি পাণ্ডিত্য শিখে অন্ধত্ব গ্রহণ করো না, সদ্গুরুর চরণে আশ্রয় নিয়ে এই জগৎটা কত সুন্দর তা জানার চেষ্টা করো, বুঝেছো? যাক, এবার মিলন গীতি গাই। কোনো কথায় ত্রুটি হলে আপনারা ক্ষমা করবেন। এবার শুনুন।
চোখে যারে লাগে ভালো, প্রাণে তারে চাই গো।
চোখে যারে লাগে ভালো, পরাণ তারে চাই গো। চোখে যারে লাগে ভালো।
আর চাষিরনে জানা জেররে আমি দুই একটা জিজ্ঞাসা করি সবাই, আমিও কি অভাজন এই না ধরাই বলিবে তোমায়।
চোখে যারে
লাগে ভালো।
পরাণ তারে চাই, চোখে যারে লাগে ভালো,
আরে কিভাবে করিলে ভজন সার্বিক ভাবে হয় উন্নয়ন, একবার শোনাও তোমার মধুর বচন মহতি সভায় গো।
চোখে যারে লাগে ভালো, পরাণ তারে চাই গো, চোখে যারে লাগে ভালো।
হ্যালো হ্যালো হ্যালো। ভজন মানে হচ্ছে সেবা, মন প্রাণ দিয়ে জগৎবাসীকে সেবা দেওয়া।
বাহ,
তবে সকলেরই ভালোবাসা পাওয়া তোমারে জানাই গো।
আরে বহু প্রকারের সেবায় আছে, আমি বলি তোমার কাছে সেবা সমাজ সেবা রয়েছে, বলো না আমায় গো।
চোখে যারে লাগে ভালো,
কোন সেবাতে হবে উন্নয়ন, একটু শোনাও তোমার মধুর বচন। তোমার কথা শুনে করিব গমন যার যার আঙ্গিনায় গো।
চোখে যারে লাগে ভালো, পরন্তরে চোখে যারে লাগে ভালো।
সমাজ সেবাই আগে করতে হবে, সমাজের মানুষ যখন জাগরিত হবে, সমাজের কলুষতা যখন নাশ হইবে, আনন্দ ভুবন গো।
দেখি অনেকে সেবার কথা, বলে, কিন্তু নিজের আত্মসুখ নিয়ে চলে, এদের দ্বারা কি হবে ভূমণ্ডলে, বলো নাই আমায় গো।
দেখো, প্রকৃত পক্ষে সমাজসেবী যারা, নিজের চিন্তা করে না তারা, ওই মানুষের উন্নতির ধারা চেষ্টা করে সর্বক্ষণ গো।
তবে ওই যে কৃষ্ণ কালো শশী, রাধা ভাবে হতেন খুশি, তাহলে রাধা প্রেম কাকে বলে দাও প্রকাশী, বলো না সভায় গো।
রাধা কবু কোন পাত্র পাত্রী যে নয়, রাধা ভাব মানে যার ঊর্ধ্ব গতি যে হয়।
বাহ,
কলুষতা যখন কাটিয়া যায় তখন সুন্দর হয়ে গো।
তাহলে ঊর্ধ্বগতি হবে কিসে বলো তুমি হেসে হেসে, তোমার কথা শুনে যাব আপন নিবাসে, বলো না আমায় গো।
আত্মস্বার্থ ছেড়ে দেবে, পরের স্বার্থে নিজেকে বলিদান দেবে, সবার ভালোতে ভালো থাকবে তোমাকে জানাই গো।
বাহ, তাই তো এই ভাব খাটু সাধুতে পাই, তার চরণে প্রণাম জানাই, আমার মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই, বলি যে তোমায় গো।
ওই যে দ্বিধাদ্বন্দ্ব যদি দূরে চলে যায়, গন্ডগোল করাই আর মোটে উচিত নয়। এইবার আমার মনে আছে ভাবো, তুমি আমি দুজন মিলে চলিয়া যে যাব, মানুষের কাছে আমরা যাব, তাদেরকে এই বার্তা জানাবো। সঠিক বার্তা যখন মানুষে পাবে, হিংসা বিদ্বেষ তখন ভুলিয়া যাবে, মানুষের সেবা করবে সকল, আনন্দ ভুবন রচিত হবে তখন।
তবে তোমার কথা শুনিতে পাই, সত্যি পরিশেষে আনন্দের সীমা নাই। এইভাবে যেন আমরা সবাই চলতে পারি। বারে বারে রেখে গেলাম, নিবেদন করি, আমরা যেন আত্মসাৎ করিয়া ত্যাগ, নিজেকে নিজেকে না করি ভাগ, সকলের তরে সকলে মোরা এই ভাব থাকবে ভরা। যদি নিজেকে বিলাই দিতে পারি, তবে কৃপা করবে মোদের স্বয়ং গিরিধারী। তবে আর বেশি কথা বলবো না, বলবো না, তবে দিয়ে যাবো মোদের কবির কল্পনা। অনেক ভাবে অনেক কথা বলতে গেলে পরে মনুষ্য পারে জানিয়ে নারী মারে এ পুরো গেলাম এইখানে উভয়ের মিলন হয়ে গেল। প্রেমানন্দে ভক্তবৃন্দে হরি হরি বলো। রাধা গোবিন্দ কি, নিতাই গৌর কি, জগৎ জননী শ্যামা মা কি, যার যার গুরু গোসাই কি, যার যার পিতা মাতা কি, উৎসব কমিটির সদস্য বৃন্দ কি, নিতাই গৌর কি, বিশ্ববাসী কি জয়।
জয় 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 জয়।
শ্রী গুরু বৈষ্ণব গোসাই প্রেমানন্দে হরি বল। রাধে রাধে।